আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আন্তর্জাতিক গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, একজন নোবেল লরিয়েট এবং একজন one of the best Nobel laureate I would say, এরকম একজন ব্যক্তিকে আমাদের এখন আমরা আমাদের সরকার প্রধান হিসেবে পেয়েছি। আর উনি এবং ওনার উপদেষ্টা মণ্ডলী যদি তারা একটু দেশপ্রেমের পরাকাষ্ঠা দেখায়, তারা যদি আন্তর্জাতিক ফোরামে ভারতের এই পানি আগ্রাসন নিয়ে কথাবার্তা বলেন এবং আমাদেরও সুশীল সমাজে যারা আছেন তারা, আমরা যারা বলার বলছি, অনেকেই বলছে, বাট অনেকেই বলছেন না, কিন্তু তাদের বলার সক্ষমতা আছে, তাদের অ্যাক্সেস আছে international media. They are not saying this, they are not actually speaking out, they should speak out. আর আমি আরজ করবো সবার কাছেই, জাতীয় স্বার্থে এই বিষয়গুলো সামনে নিয়ে আসেন। যে যে দলই করেন, দলীয় রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জাতীয় স্বার্থে এই বিষয়গুলো সামনে নিয়ে আসেন প্লিজ। আমি আর্জি দিব। আর আমাদের সরকারের পক্ষ থেকে যেটুকু করা দরকার আছে এটুকু করেন। যেটুকু হচ্ছে এই যে ভারত বাদ দিয়েছে, তারা ফারাক্কা বাদ দিয়েছে, বা তারা টিবাইমুখী বাদ দেওয়ার চেষ্টা করেছে, বা আরও অনেক কিছু বাদ দেওয়ার তারা প্ল্যান প্রোগ্রাম করছে, তারা তাদের অংশে বাদ দিচ্ছে, দিবে। এমন এটা যদিও অন্যায় আন্তর্জাতিক নদী পরিবহন দেওয়া আইনগতভাবে এগুলো মানে বেআইনি, তারপর তা তো করছে। এখন বৃহৎ রাষ্ট্র আমরা ঠেকাতে পারছি না, কিন্তু আমরা যেটুকু করতে পারি, আমরা ভয়েসটা রেজ করতে পারি। আর আমরা আমাদের অংশে, Bangladesh অংশে, তার চেয়ে ভারত যতটুকু উচ্চতায় বাদ দিয়েছে তার থেকে উঁচু বাদ দিয়ে ওই ক্ষতিটা কিছুটা হলেও হ্রাস করতে পারি, যেন আমরা পানিটা একটু নিয়ন্ত্রণ আনতে পারি। তারা হুট করে পানি ছেড়ে দিল, আমাদের স্লুইস গেট দিয়ে আমরা পানিটা ধীরে ধীরে ছাড়তে পারি, তাতে করে আমাদের দেশ বন্যায় ভেসে যাবে না, পানিটা একসময় সাগরে চলে যাবে, বঙ্গোপসাগরে চলে যাবে। আর যাওয়ার আগে ওরা হঠাৎ করে ফ্লাশ ফ্লাড ঘটিয়ে দেয় ভারত। এই ফ্লাশ ফ্লাড ঘটানোর সক্ষমতা ভারতের তৈরি হয়েছে, কারণ আমাদের অংশে কোনো নিয়ন্ত্রণ নাই। আমাদের অংশে তাদের বাঁধের চেয়ে উঁচু বাঁধ তো আমরা তৈরি করতে পারি, এটুকু সক্ষমতা তো আমাদের আছে। যদি অর্থনৈতিক মানে সীমাবদ্ধ সরকার থাকে, আমাদের দেড় দুই কোটি প্রবাসী তারা বলেছে আমরা সাহায্য করতে রাজি আছি, আমরা বন্যা নিয়ন্ত্রণের এই বাঁধের জন্য আমরা পয়সা খরচ করবো, আমরা রেমিটেন্স পাঠাবো, আপনি কাজে হাত দেন। সরকারকে তারা আর্জি জানিয়েছে, আপনারা কাজ করেন, আমরা পয়সা দেব। পয়সার জন্য আইএমএফ কাছে হাত দিতে হবে না, হাত পাততে হবে না, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে হাত পাততে হবে না। প্রবাসী Bangladesh এ তাদের রেমিটেন্সের পয়সায় এই বাঁধ তৈরির পয়সা তারা যোগান দিবে। এবং আমরা বলছি, আমরা রাজনৈতিকভাবে বলছি, আমরা যারা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বা আমাদের সমমনা রাজনৈতিক দলগুলোকে আমরা উদ্বুদ্ধ করব, আসেন আমরা আমাদের বিদেশি সাহায্য ছাড়াই আমাদের জাতীয় অর্থায়নে আমরা আমাদের অংশে অন্তত দুইটা বাঁধ তৈরি করি। ব্যাপকভাবে যারা যে বাঁধগুলো আমার মানে যে বাঁধগুলো আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, যে কোনো সময় হঠাৎ করে ফ্ল্যাট ফ্ল্যাট তৈরি করতেছে, সেগুলো নিয়ন্ত্রণের জন্য আমরা আমাদের অংশে ভারত যে বাঁধ দিয়েছে তার থেকে উঁচু, অন্তত পঞ্চাশ বা একশো ফিট উঁচু আমরা দুইটা বাঁধ নির্মাণ করি। তাতে করে আমরা আমাদের যতটুকু সম্ভব নিয়ন্ত্রণ করবো, আর আন্তর্জাতিক ময়দানে লড়াইটা আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ।